বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি রান্না করছি চিংড়ি মাছ। তোমরা এইভাবে চিংড়ি মাছ রান্না করে খেয়ে দেখো, খুব টেস্ট হয়। প্রথমে আমি চিংড়ি মাছ আর আলু ভেজে নেব। দেখো, আলুগুলো ছোটো ছোটো করে কেটেছি। বন্ধুরা, চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমি দিয়ে দিয়েছি জিরা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ধনিয়ার গুঁড়োও দিতে পারো। দেখো বন্ধুরা, আমি এটা ভালোভাবে কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করে নেব। বন্ধুরা, তোমরা দেখো, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার এটা হবে, আলুটা যে পর্যন্ত সিদ্ধ না হবে সে পর্যন্ত আমি করে নেব। বন্ধুরা, এই তরকারিটা কিন্তু তোমরা ভাত দিয়ে খাবে, খেয়ে দেখবে ট্রাই করে কেমন লাগে খেতে, খুব টেস্ট হয়। বন্ধুরা, আমি কিন্তু খুব কম সময়ে এই তরকারিটি রান্না করে নিয়েছি। বন্ধুরা, আমি কিন্তু আমার রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট। দেখো, এটা তোমরা ভাত দিয়ে খেয়ে দেখো, খুব টেস্ট হয় খেতে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment and চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। Tata, bye bye friends.